আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আমল উপযোগী গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা আসছে মোহতারাম শায়েখ, যে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা তিনবার তিলাওয়াত করলে একবার পুরো কোরআন তিলাওয়াতের নেকি পাওয়া যায়। এটা আসলে ফজরের পরে বা মাগরিবের পরে এটা কোনো নির্ধারিত সময় আছে কিনা, বা ফজরের পরে এবং মাগরিবের পরে তিলাওয়াতের আলাদা কোনো বৈশিষ্ট্য আছে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনের যতগুলো সূরা আছে, তাওহীদের একটা সূরা আল্লাহ তাআলা দিয়েছেন, তাওহীদ, যেখানে আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের কথা আল্লাহ স্পষ্ট দ্ব্যর্থহীন ভাষায় আল্লাহ তাআলা বলেছেন। ফিতনা থেকে বাঁচার জন্য, কুফর থেকে বাঁচার জন্য এই সূরাটা বেশি বেশি তিলাওয়াত করলে ফায়দা হয়। সূরাতুল ইখলাসের ব্যাপারে কথা হচ্ছে, আপনি যে কোনো সময় সূরাতুল ইখলাস আপনি তিলাওয়াত করতে পারবেন, আমল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এর জন্য সময় নির্দিষ্ট করা জায়েজ নয়, কেননা সাহাবায়ে কেরাম থেকে এরকম কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। সূরাতুল ইখলাস কোনো মানুষ একই ইখলাসের সাথে তিনবার তিলাওয়াত করলে একবার পুরো কোরআন তিলাওয়াতের নেকি পাওয়া যায়। কেবল ফজরের পর নয়, বরং যে কোনো সময় পাঠ করলে উক্ত মর্যাদা লাভ করা যাবে। পবিত্র কোরআন মূলত তিনটি বিষয় বিভক্ত: তাওহীদ, আহকাম, নাসিহা। সূরা ইখলাস তাওহীদ পূর্ণভাবে থাকার কারণে তা কোরআনের এক তৃতীয়াংশের মর্যাদা পেয়েছে। অর্থাৎ সূরা ইখলাস একবার পাঠে কোরআনের এক তৃতীয়াংশ পাঠের সওয়াব অর্জিত হয়, যদিও তা এক তৃতীয়াংশ তিলাওয়াত করার নামান্তর নয়। সহিহ বুখারীতে আসছে। তবে উল্লেখ্য, এটা ফাজাইলের ক্ষেত্রে বলা হয়েছে। আপনি 10 পারা কোরআন তিলাওয়াত করলে যে সওয়াব পাবেন, প্রত্যেকটা হরফে একটা করে নেকি, সেই পরিমাণ সওয়াব তো পাবেন। এটা ফজিলতের ক্ষেত্রে এবং উম্মতকে ইবাদতের প্রতি উদ্বুদ্ধ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ একটা সুসংবাদ, খুশখবরই আমাদের জন্য দিয়েছেন। এজন্য সম্মানিত দর্শক, দিনী ভাই বন্ধুরা, সূরাতুল ইখলাস এমন একটা সূরা যে সূরা আপনার ঈমানকে আল্লাহর সাথে গভীর নিবিড় সম্পর্ক স্থাপন করাতে সাহায্য করবে, যে সূরাটা আপনার ঈমানকে কুফর শিরক থেকে হেফাজত করবে, যে সূরার আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি সবচেয়ে বেশি দামি হতে পারবেন। রাসূলের সাহাবী আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসমানের সমস্ত ফেরেশতারা চিনতেন এই কারণে যে উনি সূরাতুল ইখলাস সবচেয়ে বেশি পরিমাণে তিলাওয়াত করতেন। এজন্য সূরাতুল ইখলাস যত বেশি পরিমাণে তিলাওয়াত করা যায়, আল্লাহ তাআলা তত বেশি কল্যাণ আর নেকি আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। নরমালি সূরাতুল ইখলাস তিলাওয়াত আমরা প্রত্যেক সালাতের পরে আমরা করি, ফজরের পরে, মাগরিবের পরে আমরা তিনবার করে তিলাওয়াত করি, আমরা জানি। এছাড়াও আপনি যত বেশি পারেন তিলাওয়াত করবেন, আল্লাহ তাআলা আমলনামায় নেকি লিখে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।